একটা শুভ সংবাদ দিচ্ছি। আমাদের কিংবদন্তির নায়ক, বহু অপপ্রচারের শিকার, বীর মুক্তিযোদ্ধা ও একজন বীর বিপ্লবী নেতা, যিনি আজ প্রায় বহু বছর হলো সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে যিনি বিদেশে অবস্থানরত, এই বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম মেজর ডালিম তিনি দেশে ফিরছেন। দেশের ভেতরেও কাজ হচ্ছে, বাইরেও কাজ হচ্ছে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য। মেজর ডালিমের মতো দেশপ্রেমিক নেতৃত্ব আমাদের দরকার।
ইলিয়াস ভাই আজকে একটা পোস্ট করছে, আপনারা দেখছেন কিনা জানি না। ইলিয়াস ভাই আজকে একটা পোস্ট করছে ভাই, মানে আমি বাসায় এসে মানে ফেসবুক ওপেন করার সাথে দেখি ইলিয়াস ভাইয়ের পোস্ট যে আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, ঠিক আছে, মেজর ডালিম স্যার, তাকে দেশে ফিরিয়ে নেওয়া হোক, ঠিক আছে, রাষ্ট্রীয় মানে মর্যাদা দিয়ে তাকে দেশে ফিরিয়ে নেওয়া হোক। কেন বলছে ভাই? ইলিয়াস ভাই তো একটা লিজেন্ড, লিজেন্ডরা লিজেন্ডকেই চেনে।
আজকে তো অনেক খুশি লাগছে। কয়েকদিন ধরেই দেখতেছি নিউজে যে মেজর ডালিমকে আনার জন্য, তো এটা তো অনেক বড় খুশির খবর।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহ। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যারা এখন এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, গুঞ্জন উঠেছে দেশে মেজর ডালিমকে ফিরিয়ে আনা হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অতি শীঘ্রই দেশে ফিরছে মেজর ডালিম। এটি নিয়ে রাজনৈতিক অঙ্গন রীতিমতো তোলপাড়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মেজর ডালিমকে নিয়ে প্রথম আওয়াজ তোলে সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াস এই দাবিটি প্রথম আনে যে মেজর ডালিমকে দেশে ফিরিয়ে আনতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হঠাৎ করে কেন মেজর ডালিমকে নিয়ে আলোচনা হচ্ছে রাজনৈতিক অঙ্গনে? মেজর ডালিমকে কি ফিরিয়ে আনা হবে দেশে? মেজর ডালিম কি দেশে ফিরছেন? এগুলো নিয়ে আমরা কয়েকটা ওপিনিয়ন দেখব, কয়েকজনের বিশ্লেষণ শুনব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের, এবং যদি পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবের কাছে, এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে, মেজর ডালিম কি বাংলাদেশে ফিরবে? সম্মানিত সহিত তাকে কি দেশে ফেরানো হবে? মেজর ডালিমকে কি বীরের বেশে দেশে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে সরকার? আমরা দেখে আসি কয়েকজনের মুখ থেকে তাদের বিশ্লেষণ, তারপরে কথা বলি।
ভাই ইলিয়াস ভাইটা বললো কি ভাই, ইলিয়াস ভাই যে ব্র্যান্ড, এটা ইলিয়াস ভাই বারবার প্রমাণ করতেছে। কিন্তু দুঃখ, বাংলাদেশের মানুষ, কিছু কিছু মানুষ ইলিয়াস ভাইরা বুঝতেছে না ইলিয়াস ভাই একটা ব্র্যান্ডই। ইলিয়াস ভাই আজকে একটা পোস্ট করছে, আপনারা দেখছেন কিনা জানি না, কথাগুলো বলবো, তার আগে একটা কথা বলি। ইলিয়াস ভাই একটা কথা কথার মাধ্যমে বলছিলাম একটা ভিডিওতে, কথা প্রসঙ্গে, যে বিডিআর হত্যাকাণ্ডের কমিশন বাতিল করা হবে। দুই দিন পরে কিন্তু বাতিল হয়েছিল। তবে আমরা যখন প্রতিবাদ করলাম, আবার সেই কমিটি গঠন মানে কমিশন গঠন হয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করতেছি বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হবে, কারা কারা এটার সাথে জড়িত এটা বের হবে। এটার পিছনে জড়িত মানে এই যে আমরা যে আন্দোলন করলাম কার জন্য?
ইলিয়াস ভাইয়ের জন্য। ইলিয়াস ভাই আজকে একটা পোস্ট করছে ভাই, মানে আমি আমার শরীরটা অতটা ভালো না, আমি বাইরে গিয়েছিলাম, বাসায় এসে মানে ফেসবুক ওপেন করার সাথে দেখি ইলিয়াস ভাইয়ের পোস্ট যে আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, ঠিক আছে, মেজর ডালিম স্যার, তাকে দেশে ফিরিয়ে নেওয়া হোক, ঠিক আছে, রাষ্ট্রীয় মানে মর্যাদা দিয়ে তাকে দেশে ফিরিয়ে নেওয়া হোক। কেন বলছে ভাই? ইলিয়াস ভাই তো একটা লিজেন্ড, লিজেন্ডরা লিজেন্ডকেই চেনে। দেখেন আজকে আপনারা দেখতেছেন না মোজাম্বিকে কি ঝামেলা হইতেছে। মোজাম্বিকে যখন যুদ্ধ হয় উনিশশো তিয়াত্তর অথবা চুয়াত্তর পঁচাত্তরে একটা যুদ্ধ হয়, দেশ স্বাধীন হয় মোজাম্বিক, তখন যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল তারা কি করছিল? তারা হচ্ছে এতদিন ওই দেশে স্বৈরা স্বৈরা স্বৈরতন্ত্র চালাইছে। এবার এসে মানুষ আন্দোলন করতেছে, দেখছেন এই যে এখন দুই একদিনের ঘটনা দেখেন, আন্দোলন করতেছে মানুষ। তো শেখ মুজিবের তো ওই প্ল্যান করছিল যে আমি থাকবো ক্ষমতায়। এই দেখেন তিপ্পান্ন চুয়ান্ন বছর এই যে মানে মোজাম্বিকের জনগণের শাসন করতেছে একটা সরকার, একটা পরিবার, সেরকম প্ল্যান করছিল কে? মুজিব। মুজিবের জয় বাংলা করছিল কে? তখন বুঝতে পারছিল জাতির শ্রেষ্ঠ সন্তান লিজেন্ডরাই বুঝতে পারছিল যে জয় বাংলা না করলে বাংলাদেশের মানুষের কপালে কষ্ট আছে। চিন্তা করেন, পুরুষ মানুষ যা ছিল সব শেষ করছিল, মাত্র দুইটা মহিলা ছিল, দুইটা মেয়ে বেঁচে ছিল, তারাই বাংলাদেশের মানুষের সাথে কি করছে লাস্ট সাড়ে পনেরো বছরে, দেখছেন না? এটাই মাথায় রাখবেন, লিজেন্ডরা লিজেন্ডরা লিজেন্ডকেই চেনে। মেজর ডালিম যদি তখন ওই কাজটা না করতো তাহলে বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা, গণতন্ত্র বলে কিছু থাকতো না। তা মেজর ডালিম তো অবশ্যই আমাদের জন্য হিরো, রিয়েল হিরো। সে কেন দেশের বাইরে থাকবে? তাকে তো দেশে নিতে হবে, তাকে দেশে নেওয়া উচিত, তাও রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে দেশে নেওয়া আনা উচিত, রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে দেশে ফিরিয়ে আনা উচিত তাকে। সে কেন এখনো দেশের বাইরে থাকবে? কারণ সেই তো বাংলাদেশের প্রথম স্বৈরাচার শেখ মুজিবকে মারছিল। সে তো বিদেশে থাকতে পারে না, সে তো দেশপ্রেমিক, তাকে দেশে ফিরিয়ে আনতে হবে। এই চব্বিশে যারা আছে, যারা ছাত্র আন্দোলন করে শেখ হাসিনার তাড়াইছে, তারা যদি প্রকৃত যোদ্ধা হয়ে থাকে তখন শেখ মুজিবেরকে মারার জন্য মেজর ডালিমও যোদ্ধা, মেজর ডালিমকে দেশে ফিরিয়ে আনা হোক। আর ইলিয়াস ভাই কথাটা বলছে, এতদিন কেউ বলে নাই। ইলিয়াস ভাই যেভাবে পোস্টটা করছে মাথা নষ্ট ভাই, যে জাতির শ্রেষ্ঠ সন্তান, ঠিক আছে, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, সূর্য সন্তান major Dalim sir, major Dalim sir সূর্য সন্তানই। এটা আমরা কেউ বুঝতে পারলাম না, কিন্তু ইলিয়াস ভাই ঠিকই বুঝছে। ইলিয়াস ভাই ইলিয়াস ভাই পোস্ট করছে এটা। এদের মতো জাতির শ্রেষ্ঠ সন্তানদের তো বাইরে মানায় না, বিদেশে মাটিতে মানায় না, এদেরকে দেশে আসতে হবে, দেশের কাজে লাগাইতে হবে এদেরকে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে আমি অনুরোধ জানাই, এদের মতো শ্রেষ্ঠ সন্তানকে দেশে ফিরিয়ে আনা হোক, এরা দেশকে অনেক ভালো কিছুই দিবে।
একটা শুভ সংবাদ দিচ্ছি, আমাদের কিংবদন্তির নায়ক, বহু অপপ্রচারের শিকার শিকার বীর মুক্তিযোদ্ধা ও একজন বীর বিপ্লবী নেতা, যিনি আজ প্রায় বহু বছর হলো সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে যিনি বিদেশে অবস্থানরত, তিনি দেশে ফিরছেন।
দেশের ভেতরেও কাজ হচ্ছে, বাইরেও কাজ হচ্ছে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য, যাতে এই মার্কিন ভারতীয় সরকারের চঙ্গল থেকে বাংলাদেশকে রক্ষা করা যায়। যেটা আমি গতকাল বলেছি যে ভারতের সঙ্গে যে বাংলাদেশের গোলমাল, গন্ডগোল, এটা হচ্ছে পাতানো খেলা। ভারতকে বলা হচ্ছে আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে কথা বলবো, হইচই করব, আপনারাও করবেন, কিন্তু আমাদের কাজ আমরা করে যাব। কারণ দেখেন, দেশের সর্বত্রই ভারতপন্থী আওয়ামী পন্থীদের জয় জয়কার। তারা শুধু রাজনৈতিক অঙ্গনে নেই, কিন্তু দেশের সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা ডিপ স্টেট যেটা বলা হয়, সেই ডিপ স্টেটের সর্বত্রই কিন্তু আওয়ামী লীগদের নিয়ন্ত্রণে। একেবারে দেশের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী, বিমান বাহিনী প্রধান, পুলিশের অধিকাংশ প্রায় সবই বড় বড় অফিসার এবং নিচে নিয়োজিত ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর লেভেলে যত লোক, তারা তো সবাই গত পনেরো বছরে তাদের অধিকাংশই চাকরি পেয়েছে, প্রমোশন পেয়েছে। আমলা শ্রেণীতেও তাই। যারা জানেন তারা জানেন কিভাবে সামরিক বাহিনীতে ও আমলা আমলা শ্রেণীতে section officer, deputy secretary, joint secretary, additional secretary, secretary, এই সচিবদের কিভাবে চাকরি হয়, তারা কিভাবে প্রথমে সুই হয়ে ঢোকেন, ওই সুই হয়ে ঢোকার প্রসেসের ভিতরে কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি একজন আওয়ামী বা গোপালগঞ্জি, আপনার পরিবার চিরকাল আওয়ামী লীগকে ভোট দিয়েছে, আপনার বাপ, চাচা, ভাই, বোন, দুলাভাই সবাই আওয়ামী লীগের কর্মী বা নেতা বা ভোটার। এটা নিশ্চিত করেই সিভিল সার্ভিস পরীক্ষাতে এবং আর্মির, নেভি, এয়ারফোর্সের চাকরি দেওয়া হয়। আমাকে একজন রিটায়ার্ড পুলিশ অফিসার তিনি বলেছিলেন, এই ইউটিউবেই বলেছিলেন যে চাকরি দেওয়ার সময় তিনি ওই প্রসেসটা বলেছেন যে আগে যারা রিটেনে পাশ করে তাদের পরে তাদের বাড়িতে গিয়ে পুলিশ ভেরিফিকেশন করে নিশ্চিত করা হয় এরা কোন দল করে। এদের যখন ভাইবা হয়, ইন্টারভিউ হয়, তখন সিলেক্ট করা হয় এ লেখা থাকলে নামের পাশে তারা আওয়ামী লীগ, বি লেখা থাকলে তারা bnp, জে লেখা থাকলে সে জামাত। এই এ, বি আর জে এই তিনটা অক্ষর সিম্বল ব্যবহার করে ইন্টারভিউ বোর্ডে যারা ইন্টারভিউ নেন তারা বসেন। এ হলে পারে তাকে পাশ করিয়ে দেওয়া হয়, বি এবং জে, bnp এবং জামাত হলে পাশ করানো হয় না। সুতরাং যেটা আমি বলছি, মেজর ডালিমের কথা বলছি, তিনি একজন কিংবদন্তি, তিনি দেশে ফিরছেন এবং এই ব্যাপারে কাজ হচ্ছে, অনেকদিন ধরেই কাজ হচ্ছে। কালকে হঠাৎ করে আমার সঙ্গে ফোনে আবার কথা হলো, কথা হয় আমাদের। উনি বললেন তুমি দেশে চলে আসো। আমি বললাম আপনি নাই, আমি দেশে গিয়ে কি করব? বলে উনি খুবই হেয়ালি করে কথা বলেন, বললেন বললাম তো তুমি দেশে আসো। আমি বললাম আপনি তো নেই। উনি বললেন আমি নেই বলে যে ওখানে থাকতে পারবো না তা তো না, আমিও ফিরবো ইনশাল্লাহ। আমরা দেশ গড়ব, দেশে একটা বিপ্লবী সরকার গঠন করব, যেটা হচ্ছে রেভলিউশনারি কমান্ড কাউন্সিল, যেটা প্রতি বিপ্লব বিপ্লবের পরে যেটা হয় সেটা করার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। এবং তিনি বলেছেন এই মার্কিন ভারতীয় সরকার থেকে দেশ উদ্ধার করতে হবে। তার মানে এখনই তিনি দেশে একটা গোলযোগ লাগিয়ে একেবারে ইউনূস সরকারকেও সরিয়ে দেওয়ার ব্যাপারে কোনো উৎসাহিত নন। তিনি চান এই সরকার তার মেয়াদ পূরণ করুক, নির্বাচন হোক, কিন্তু নির্বাচনের আগে এই সামরিক বেসামরিক কাঠামোতে আমূল পরিবর্তন আনতে হবে, সেদিকে প্রেসার দিতে হবে। তো আমি মনে করি তিনি যেটা বলেন সবসময় সেটা দৃঢ় প্রতিজ্ঞ। তার বিরুদ্ধে যে অপবাদ অপপ্রচারগুলো হয়েছে, এত বেশি অপপ্রচার হয়েছে যে ওই একটা মিথ্যাকে হাজার বার বললে যে সত্য হয়ে যায়, সেটাই যে তিনি মানুষ খুন করেছেন, তারা হত্যাকাণ্ড ঘটিয়েছেন ইত্যাদি মুজিব পরিবারে। মানে আমাদের কিছু অর্বাচীন মানুষের কথাবার্তা শুনলে মনে হবে যে বাংলাদেশই প্রথম দেশ, একমাত্র দেশ যেটা যুদ্ধ করে স্বাধীন হয়েছে। তারা ভিয়েতনাম মানে ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, লাওস, ক্যাম্বোডিয়া, তারপরে এবং মার্কিন যুক্তরাষ্ট্র, এরা যুদ্ধ করে স্বাধীন হয়েছে এবং সেখানে বহু লোক মারা গেছে। তো একমাত্র বাংলাদেশই যেন যুদ্ধ করে স্বাধীন হয়েছে, আর একমাত্র বাংলাদেশেই যেন একটা বিপ্লব ঘটেছে, সামরিক অভ্যুত্থান ঘটেছে। সামরিক অভ্যুত্থান কোথায় ঘটেনি? দক্ষিণ কোরিয়া, তার রেকর্ড আছে অনেকগুলো সামরিক অভ্যুত্থানের। তুরস্ক, গ্রিস, পর্তুগাল, গ্রিস এবং পর্তুগালে তো সত্তরের দশকেও সামরিক সরকার ছিল। পাকিস্তান, সুতরাং বাংলাদেশেও সামরিক অভ্যুত্থান হয়েছে। এবং যখন বিপ্লব ঘটে বা অভ্যুত্থান ঘটে তখন অনেক রক্তপাত হয়, এবং যারা বিপ্লব ঘটান তাদেরকে দেশদ্রোহী বলে ফাঁসি দেয়া হয় না। যেমন তাহলে তো লেনিনের ফাঁসি হয়ে যেত। লেনিন, লেনিন, স্টালিন, তারপরে মাও জেতুং, এদের তো সব ফাঁসি হয়ে যেত, কেননা ওরা বিপ্লব করে ক্ষমতায় এসেছিলেন। জামাল আব্দুল নাসের মিশরের রাজতন্ত্র উৎখাত করে উনিশশো বাহান্ন সালে বিপ্লব করেন। এবং সবচেয়ে বড় কথা যে ফরাসি বিপ্লব বা রাশিয়ান বিপ্লবে রাজ পরিবারের প্রতিটি সন্তানকে হত্যা করা হয়েছে। তাহলে লেনিন তো হত্যাকারী, তাকে ফাঁসিতে ঝুলতে হতো, তা তো হয়নি, কেননা তারা ভালোর জন্য বিপ্লব করেছেন। বিপ্লবের একটা বাই প্রোডাক্ট হচ্ছে ভায়োলেন্স, এবং সেই ভায়োলেন্সে কিছু লোক বাঁচে, কিছু লোক মারা যায়, হয়তো বা কিছু নিরপরাধ ব্যক্তির মৃত্যু হয়। সেইটাকে নিয়ে শেখ হাসিনা যেভাবে ফেটালো, এবং আপনারা যারা হয়তো ভেতরের খবর শুনেছেন, জেনেছেন বত্রিশ নম্বরে কি হয়েছিল। ওখান থেকে প্রথমে গুলি এসেছিল, যারা অভ্যুত্থানকারী সৈনিকেরা তিন চারজন সৈনিক মারা যায়, ফলে তারা ভিতরে ঢুকে একটা লঙ্কা কাণ্ড বাড়িয়ে বাঁধিয়ে দেয়। সেই জন্য এখন কিংবদন্তির নায়ক যারা উনিশশো পঁচাত্তরের অগাস্টে যে বিপ্লবের প্রয়োজন ছিল সেটাতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের সবাইকে ঢালাও ভাবে অপরাধী বলে তাদের ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। এটা কোন দেশ, কোন ধরনের ব্যাপার? এটা একটা জঘন্য আচরণ। এবং যেটা শোনা যায় মেজর বজলুল হুদাকে স্বয়ং শেখ হাসিনা নিজ হাতে জবাই করে তারপরে তাকে ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়। তিনি শেখ হাসিনা নিজে হত্যা করে এবং অপ্রতুল প্রমাণে তাদের বিচার করা হয়েছে। যাই হোক, মেজর ডালিম কিন্তু পনেরোই অগাস্টের, যাদের বয়স এখন ষাটের দশকে, তারা নিশ্চয় তাদের মনে আছে, তিনি, আমি মেজর ডালিম বলছি, দেশে একটা সামরিক অভ্যুত্থান হয়েছে, খন্দকার মোশতাক আহমদ রাষ্ট্রপতির পদ গ্রহণ করেছেন এবং শেখ মুজিবুরকে মুজিবুরকে উৎখাত করা হয়েছে, হত্যা করা হয়েছে, এ কথা বোধহয় বলেছিলেন, আবছা আবছা মনে পড়ছে আমার। যাই হোক, ঘটনা যেটা ঘটেছিল সেটাই উনি বলেছিলেন। তারপরে আপনারা জানেন তাকে কি ন্যাক্কারজনক পরিস্থিতি সৃষ্টি করে শেখ মুজিবুর রহমান তাকে চাকরিচ্যুত করলেন। শুধু তাকে না, বীর আরেকজন বীর মুক্তিযোদ্ধা মেজর নূর, যিনি টরন্টোতেই আছেন, তাকেও চাকরিচ্যুত করা হয়েছিল। মেজর ডালিমের স্ত্রীর সঙ্গে গোলাম আপনার ওই যে রেড ক্রসের চেয়ারম্যান ছিল, তার ছেলে খারাপ ব্যবহার করেছিল এবং এটার গাজী গোলাম মোস্তফা, সেটা বিচার চাইতে গিয়ে দেখা গেল হিতে বিপরীত, মেজর ডালিমেরই চাকরি চলে গেল। এই শরীফুল হক ডালিম একজন কিংবদন্তি। তিনি উনিশশো পঁয়ষট্টি সালেও পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছিলেন এবং বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে তিনি পাকিস্তান থেকে পালিয়ে আফগানিস্তান হয়ে ভারতে এসে মুক্তিযুদ্ধে যোগ দেন এবং তিনি অলৌকিকভাবে প্রাণে বেঁচে যান। তার এই ডান দিকের পুরো বুক মেশিন গানের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল। তিনি কিন্তু একজন বীর উত্তম। এই যে বীর উত্তমদের যে নাম আমরা শুনি, যারা যুদ্ধে আহত হয়েছিলেন, তাদের একটা বিরাট অংশ কিন্তু এই উনিশশো পঁচাত্তরের অগাস্ট বিপ্লবের বীর সেনানী, নেতৃত্ব দানকারী, মানে কর্নেল ফারুক বলেন, রাশেদ চৌধুরী বলেন, মেজর ডালিম বলেন, এরা সবাই বীর মুক্তিযোদ্ধা। এদেরকে ঢালাও ভাবে পাকিস্তানপন্থী বলে অপপ্রচার করে মুজিব হত্যার জন্য দায়ী করে ফাঁসি দেওয়া হয়েছে। সৌভাগ্যবশত মেজর ডালিম বেঁচে আছেন, যেটা আমাদের জন্য একটা অনুপ্রেরণা অনুপ্রেরণার ব্যাপার। তিনি আসবেন, তিনি আসছেন এবং তিনি দেশে একটা প্রকৃত বিপ্লবী সরকার গঠন করবেন। তার চাওয়া পাওয়ার কিছু নেই। তিনি আমার চেয়ে বছর বছর চার পাঁচ বছরের বড়, তিন চার বছরের বড়। আমি উনিশশো উনিশশো ষাটের দশক থেকে চিনি। খুবই একজন ধনাঢ্য পরিবারের আরামায়েশে বড় হওয়া একজন মানুষ।
মালিবাগ শান্তিনগরের প্রায় অর্ধেক সম্পত্তি ওনাদের ছিল। তো যাই হোক, তাকে দেশ ত্যাগ করানো হয়েছে। তার ছোট ভাই আমার বন্ধু স্বপন, কামরুল হক স্বপন, তাকেও হাসিনা জেলে দিয়েছে, মারধর করেছে, অত্যাচার করেছে। কিন্তু দিন শেষে আমরা দেখলাম কি হাসিনাকে চলে যেতে হলো। এই বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম মেজর ডালিমকে আমাদের দেশে আনতেই হবে। তবে এই বিপ্লবী নেতা দেশে আসার আগে মাঠটা প্রস্তুত করতে হবে। এই গ্রাউন্ড ওয়ার্ক করার দায়িত্ব কিন্তু তোমাদের। এবং যারা আপনার সেনাবাহিনী, পুলিশ এবং আমলা শ্রেণীতে আছেন, যারা তাদের আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দেননি, মানে ভারতপন্থী হাসিনা সরকারের কাছে যারা তাদের আত্মা বিক্রি করেননি, এ ধরনের অফিসার তো কিছু হলে কম হলেও আছেন, তাদের বলছি আপনারা গ্রাউন্ড ওয়ার্ক করেন। তাদের সঙ্গে যোগাযোগ করেই উনি দেশে আসার ব্যবস্থা করেছেন। বিদেশে বসে, বিদেশেও আমাদের দেশে যাতে একটা বিপ্লব হয় সে ব্যাপারে চেষ্টা হয়ে যাচ্ছে, হচ্ছে, চেষ্টা করছেন বাংলাদেশি যারা বিদেশে আছেন। এবং আমি মেজর ডালিমের সঙ্গে, ডালিম ভাইয়ের সঙ্গে আমি যোগাযোগ রয়েছে আমার, বহু কথা হয়। তার বইগুলো পড়লে বুঝতে পারবেন মুক্তিযুদ্ধে তার কি অবদান ছিল এবং শেখ মুজিবুর রহমানের সঙ্গে কি সম্পর্ক ছিল। শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, শেখ কামাল, বিশদ বর্ণনা রয়েছে তার বইগুলোতে, যেগুলো আপনারা গুগল করলে পাবেন, অনলাইনে পাওয়া যায়। যা দেখেছি যা করেছি এই ধরনের নামে টাইটেল একটা বই আছে, এবং আরো এই পঁচাত্তরের উপরে একাত্তরের উপরে তার একাধিক বই রয়েছে যেগুলো ইংরেজিতে অনুদিত হয়েছে, সারা পৃথিবীতে যেগুলো ডিস্ট্রিবিউটেড হয়েছে। তিনি একজন বিখ্যাত ব্যক্তি এবং আমাদের গৌরব। এবং আমি মনে করি মেজর ডালিম দেশে আসছেন, এই খবরটাই শুধু দেওয়ার জন্য আপনাদের সঙ্গে আমি কথা বলছি, আর ওই মিথটাকে দূর করার জন্য যে বাংলাদেশই একমাত্র দেশ যারা যুদ্ধ করে স্বাধীন হয়েছে, আর বাংলাদেশই একমাত্র দেশ যেখানে সামরিক বিপ্লব হয়েছে বা যেখানে রক্তার রক্তপাত ঘটেছে বিপ্লবে। তাহলে তো ফরাসি বিপ্লবে তো হাজার হাজার মানুষকে গিলোটিনে দিয়ে হত্যা করা হয়েছে। রাশিয়াতে দশ বারো বছরের মেয়ে, ওই জারের মেয়েকেও, ছেলে মেয়েদেরও রক্ষা করা হয়নি। ফরাসি বিপ্লবের সময় রাজা ষোড়শ লুই তার স্ত্রী ম্যারি অ্যান্টোনেট সহ পারিষদ বৃন্দের অনেককেই ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে। বিপ্লবের জন্য এটা অপরিহার্য হয়ে যায়। আমি আবার পুনরাবৃত্তি করছি, সেজন্য কিন্তু লেনিন এবং মাও সেতুংকে বিচার করে অপরাধী বলে কেউ চিহ্নিত করেনি, এখনো করা হয়নি। তুরস্কে সামরিক অভ্যুত্থান হয়েছিল এবং সেই অভ্যুত্থানের ফলে প্রেসিডেন্টকে হত্যা করা হয়েছিল, মেন্দেরেস। মেন্দেরেসকে হত্যা করার পরে তুরস্কের সরকার ইনডেমনিটি জারি করেছিল যে এই হত্যার জন্য কোনোদিনও কোনো বিচার হবে না, এটা রাষ্ট্রীয় বিপ্লবের জন্য করা হয়েছিল। কিন্তু বাংলাদেশেও এরকম একটা ইনডেমনিটি অ্যাক্ট হয়েছিল। সেই ইনডেমনিটি দুই তৃতীয়াংশের বেশি মেজরিটি নিয়ে যে ইন্ডেমনিটি হয়েছিল, সেটা হাসিনা এসে সিঙ্গেল মেজরিটিতে সেটা বাতিল করে দেয়। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক ব্যাপার, বাংলাদেশের সবচাইতে বৃহত্তম দল বৃহত্তম দল bnp র কিছু নেতৃবৃন্দ এই মেজর মেজর এই বিপ্লবীদের বিচারে খুশি হয়েছিলেন। মওদুদ আহমদ তার ভিতরে একজন। তো সুপ্ত ভারতীয় দালাল সর্ববৃহত্তম দলের ভিতরেও রয়েছে। আপনারা সাবধান থাকবেন যারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়, যারা বলেন চুপ্পুকে সরালে সাংবিধানিক সংকট হবে, মির্জা ফখরুল আহমদ বলেছেন, ফখরুল ইসলাম বলেছেন। সুতরাং এদের প্রতি আমার নজর রাখতে হবে। তবে এইভাবে দেশ চলবে না। এবং মার্কিন যুক্তরাষ্ট্রেও পরিবর্তন আসছে বিশে জানুয়ারিতে, ডোনাল্ড ট্রাম্প আসবেন, এভাবে চলবে না, ব্ল্যাঙ্ক চেক পাবে না এই সরকার। আইএমএফ আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংক দিয়ে দেশ চলে না, চালানো যায় না। সিঙ্গাপুরে লি কুয়ান ইউ প্রমাণ করে দিয়েছেন। তিনি বলেছেন আমরা আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের কথা শুনলে বড় জোর শ্রীলঙ্কার স্টেজে পৌঁছাতাম। এটা আমি নিজে শুনেছি তার এক বক্তৃতায়, সামনাসামনি শুনেছি। সুতরাং আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক ভুলে যান, মার্কিন সাম্রাজ্যবাদকে ভুলে যান, তারা স্বার্থ ছাড়া কোথাও কাজ করে না। পিটার হাসি বলেন আর জো বাইডেনই বলেন আর বারাক হোসেন ওবামাই বলেন, এরা কেউই সৎ ভালো মানুষ নয়। সুতরাং আর ভারত তো বটেই, কিন্তু ভারতের সঙ্গে এখন নতুন ভাবে ব্যাকডোর দিয়ে সম্পর্ক করানো হয়েছে। যেখানে দরকার সেখানে কিন্তু ভারতের সঙ্গে এই কোমর ভাঙা ইউনূস সরকারের প্রচন্ড যোগাযোগ রয়েছে, খাতির রয়েছে, কোঅপারেশন রয়েছে। এমনকি ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে যেটা নেই সেটাই ভারতীয়রা ঘটিয়ে যায়। যেমন ওয়াকারুজ্জামানের সঙ্গে দরজা বন্ধ করে এক ঘন্টা কথা বলেছে ক্যান্টনমেন্টের ভেতরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, যেটা আপনারা জানেন। এই খেলা, এই পাতানো গন্ডগোল আমরা শেষ করে দেব। ভারত আমাদের শত্রু রাষ্ট্র। পরশুদিনই তো ভারত থেকে চব্বিশ হাজার টন চাল আসলো বাংলাদেশে। সুতরাং ইউনূস সরকার যেখানে দরকার ভারতের সঙ্গে তেল দিয়ে সংযোগ রক্ষা করে যাচ্ছে। এক কথা, এটা যে একটা মার্কিন ভারতীয় সরকার, এটা বোঝার এখন সময়। আমিও প্রথমে বিশ্বাস করেছিলাম যে এটা এটা একটা বিপ্লবী সরকার। প্রতিটা আচরণ প্রমাণ করে দিচ্ছে এরা কোনো কারো বিচার করছে না, এরা সংস্কারের নামে কালা কালাতিপাত করছে। একটা নির্বাচন হবে, নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবেন তারাও ভারতের পদলেহন করবেন। এ সমস্ত থেকে দেশ বাঁচানোর জন্য major Dalim, major Rashid Rashed Chowdhury, major Nur যারা এখনো দেশের বাইরে আছেন তাদের দেশে ফেরা অপরিহার্য, নইলে আমাদের এই বিপ্লব অসম্পূর্ণ রয়ে যাবে। আমি সমন্বয়কদের বলছি, তোমরা এইভাবে শুধু দর্শকের গ্যালারিতে বসে থাকলে চলবে না, তোমাদেরও মাঠে নামতে হবে। আবার বিপ্লব অসম্পূর্ণ রয়ে হয়েছে, বিপ্লবকে পূর্ণতা দিতে হবে। ইনশাল্লাহ আমরা বিপ্লবকে সফল করে করব, এই এই সফলতা দেখে যেতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। আমি ডালিম ভাইকে বিশ্বাস করি, তিনি বলেছেন ইনশাল্লাহ things will be under control soon. কবে আসবেন উনি সবসময় মিস্ট্রি রাখেন, কিভাবে ফিরছেন, কোন দেশে আছেন সেটাও আমাকে ভালো করে আমি জানি অবশ্য, এটা কাউকে বলতে মানা করেছেন বলে আমি বলছি না। তিনি আসবেন, আমরা তার আগমনের জন্য অপেক্ষা করছি। ইনশাল্লাহ ইতোমধ্যে বাংলাদেশের ভেতরে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আমলা শ্রেণী, ছাত্র সমাজ, বুদ্ধিজীবী এরা সবাই দেশে যেন একটা প্রকৃত বিপ্লব সাধিত হতে পারে সে ধরনের যা কিছু করা দরকার। অলরেডি চাঁদাবাজি শুরু হয়ে গেছে, কিন্তু এভাবে দেশ চলবে না। দেশ বাঁচান, এবং আমি আশা মনে করি মেজর ডালিমের মতো দেশপ্রেমিক নেতৃত্ব আমাদের দরকার।
আজকে তো অনেক খুশি লাগছে, কয়েকদিন ধরেই দেখতেছি নিউজে যে মেজর ডালিমকে আনার জন্য, তো এটা তো অনেক বড় খুশির খবর। আমি তো চাই, সে বিগিনিং থেকে আমি চাইতেছি যে ওনারা না থাকলে দেশ বাঁচানো যাবে না, ওনাদেরকে থাকতেই হবে দেশে। ওনারা, উনি আসবেন, উনি আসবেন, কানাডাতে মেজর নূর আছে, আরো অনেকে আছে, ওনারা না থাকলে দেশ ঠিক হবে না, ওনাদেরকে আনতেই হবে। তো মেজর ডালিম, বীরউত্তম, ওনারাই তো মুক্তিযুদ্ধ করেছে, তাই না? তো ওনাদেরকে রেখে আমরা দেশ গঠন করব কি করে? ওনাদের যেই, ওনাদেরকে যে ইয়ে আছে, হ্যাডম আছে, আমাদের আছে কি? অন্তর্বর্তী সরকার বলেন, ইয়ে বলেন, ওনাদের মতো তো কেউ হইতে পারবে না। ওনারা পনেরোই আগস্ট যা করেছে দেশের জন্য, দেশের মানুষের জন্য, চিন্তার বাইরে। অথচ ওনাদেরকে আমরা খারাপ বলি। ওনারা যদি না বাঁচাতেন দেশটাকে পনেরোই August, okay, I will try, I will try. সেই মেজর ডালিম আসতেছে, আমার তো অনেক খুশি লাগছে যখন দেখলাম যে উনি আসতেছেন। আগে প্রচুর পোস্ট দিতাম মেজর ডালিমদেরকে নিয়ে চোদ্দ সালে, পনেরো সালে, পরে দেখি সমস্যা হবে এই জন্য বন্ধ করে দিয়েছি। কিন্তু এখন যখন উনি আসতেছেন, প্রিপারেশন হচ্ছে, মেজর ডালিম আসবেন, খুব খুশি লাগছে, খুব খুশি লাগছে যে বাংলাদেশে ওনাদের মতো কেউ শক্তিশালী কেউ আছে? নাই। মেজর ডালিম, বজলুল হুদা, যারা যাদেরকে হত্যা করেছে, বাংলাদেশে সারা বিশ্বেই সেনা বিদ্রোহ হয়। কেন হয়? কারণ বাধ্য হয় তারা, কারণ তারা রিয়েল দেশপ্রেমিক। দেশের জন্য তারা যা করেছে আর কেউ করেছে, করতে পেরেছে? শেখ মুজিবুর রহমান চলে গেলেন, দেশটা পুরো বিপদের মধ্যে। সেই জিয়াউর রহমান ঘোষণা দিলেন, তারপরে মেজর বজলুল হুদারা ইয়া ইয়া সে সে আসতেছে, সে উনি আসতেছে, মেজর ডালিম আসতেছে, এই জন্য খুব খুশি লাগতেছে। ওনাদের আসা উচিত, দেশটাকে ওনারা ছাড়া বিপ্লবী সরকার গঠন করতে পারবে না। ওনার মধ্যে যে হ্যাডমটা আছে আর কারোর মধ্যে আছে? বজলুল হুদা, মহিউদ্দিন খান, রাশেদ, কর্নেল ফারুক, উনি তো আরো, ওনাকে তো মেরেই ফেলছে হাসিনা। ওনারা যদি না থাকতো দেশ স্বাধীন হতো? আর ওনারা তো একবার স্বাধীন করে নাই, দেশটা দুইবার করেছে, পঁচাত্তর সালে পনেরোই আগস্ট করেছে। তো ওনাদেরকে আমরা রেখে দেশ দেশ পুনর্গঠন হবে? আজ মেজর ডালিম আসবেন, ওনার জন্য সবকিছু রেডি হচ্ছে, উনি বীরের বেশি আসবেন, আসতে হবে তো।
আর যারা বলেন সারাক্ষণ বলেন আমার বাবাকে হত্যা করেছে, তাদের তাদেরকে আমি বারবার বলি, একটা প্রশ্ন করি, আপনার বাবা যে এত মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে, তিরিশ হাজার তিরিশ হাজার কি আরো বেশি, এক লাখ সাম্যবাদী নেতা জলিলের এদেরকে হত্যা করেছে, ওইটা তো দেখেন না আপনারা। দেশের কি সিচুয়েশন ছিল, দেশের কি সিচুয়েশন ছিল, কি করেছে তারা, মিলিশিয়ান বাহিনী তৈরি করেছে, ওইগুলা কথা তো তুলেন না। কেন এই সিচুয়েশনটা কে ক্রিয়েট করেছে এই কথাটা তুলেন না। শুধু বলেন আমার বাবাকে হত্যা করেছে, আমার বাবাকে তোমার বাবা ক্রিয়েট করেছে সিচুয়েশন, আর তারা মেজর ডালিমেরা ওরা সিচুয়েশনটা কন্ট্রোল করেছে, নাহলে তো আরো দেশের অবস্থা বারোটা হয়তো। ওই পঁচাত্তর সালে যদি এই আর্মি কু না হয়তো, বিদ্রোহ না হয়তো, দেশের অবস্থা কি হইতো? আজও আমরা ওই প্রিন্স বাবা যে আমরা গোলাম হয়ে থাকতাম, যে পনেরো বছর হাসিনার গোলাম হয়েছিলাম আমরা, না গোলাম হয়েছিলাম, এখন কি অবস্থা দেখেন। আর তারপরে আপনাদের এই কথা যায় না, কিছু সংখ্যক আওয়ামী লীগ ছাড়া বাকি জনগণ ছিলেন না, দাসীর মতো ট্রিট করতো। আমার বাবা দেশ স্বাধীন করেছে, তোমার বাবা দেশ স্বাধীন করেছে, আর মেজর ডালিমেরা কি কাঁচকলা খেয়েছে? তোমার বাপের দেশ। আর মেজর ডালিমেরা দেশটার জন্য জানটা দিয়ে দিল, পাকিস্তান থেকে পালায় আসলো মেজর ডালিম, বজলুল হুদারা, আরো আরো যারা আছে পালাই আসে, যুদ্ধ করলো। তোমার বাবা তো পাকিস্তান চলে গেছিল। এই কথাগুলো যখন মানুষ করে একতরফা ভাবে শুধু শেখ মুজিবুর রহমানের প্রশংসা গায়। নেতা ছিল এককালে, মানলাম বাহাত্তরের পরে উনি যা করেছে ওনার সব ক্রেডিট ধুয়ে মুছে যায়। মানুষ যখন ভালো মানুষ একটা থাকে তখন একটা পাপ করে তার সব পাপ চলে যায়। আপনি বিশ্বাস করেন, একটা সারা জীবন একটা ভালো মানুষ ভালো কাজ করলো, যখন হঠাৎ একটা খারাপ কাজ করে বা হয়ে যায়, তাকে পুরা গার্বেজে ফেলে দেয়, ডাস্টবিনে ফেলে দেয়। তো শেখ মুজিবুর রহমানের অবস্থা হয়েছে ওইটা। উনি এক সময় ভালো লিডার ছিলেন মানলাম, কিন্তু যখন বাহাত্তর থেকে পঁচাত্তর যা করলো তখন আর জনগণ মানতে রাজি না। জনগণ মানতে রাজি আছে? জনগণ কেয়ার করে না। যখন ওনাকে কু করা হইলো তো জনগণ কি করলো? জনগণ চুপচাপ ছিল। আমার মায়েরা যে গল্প শুনছে চুপচাপ ছিল, দেশের মানুষ তো কান্না করে নাই। তাহলে জাতির পিতা কি করে হয়? জাতির পিতাটা আমাকে বুঝান। জাতির পিতা হলে সবাই কান্না করতো, তিন দিন শোক পালন হইতো কেন? তখন আর মুস্তাকরা ছিল না, শোক দিবস পালন করলো না কেন? মেজর ডালিমদের কথা উদ্বোস করলো কেন? তার মানে দেশের জনগণই চেয়েছে একটা পরিবর্তন দরকার, সেই পরিবর্তনটাই মেজর ডালিমেরা করেছে। এটা জনগণের চাহিদা ছিল, দেশের চাহিদা ছিল। ওনাদেরকে আমি কখনো দোষ দিব না। কেন দিব? ওনারা দেশ বাঁচিয়েছে, জিনিসপত্রের দাম ছিল, মিলিশিয়ানের বাহিনী ছিল, রক্ষী বাহিনী ছিল, সব জায়গায় কি অত্যাচার করেছে, আর তাদেরকে আমরা খারাপ বলি। তারা দেশ স্বাধীন না করলে হতো? শেখ মুজিবুর রহমান ছিল পাকিস্তানে, তো তাহলে দেশটা ঘোষণা দিল কে? তারা যুদ্ধ করেছে, আর তাদেরকে সরায় রেখে আমরা দেশ পুনর্গঠন করব, ইম্পসিবল, হবেও না। তারা এত বছর বাইরে ছিল দেখে আজ দেশেরই অবস্থা। এখন দেখেন মেজর ডালিমা আসবে, খুব খুশি লাগতেছে। আমি কেন, সবাই খুশি, যারা দেশপ্রেমিক জনগণ, দেশপ্রেমিক জনগণ যারা ভারত বিদ্বেষী তারা সবাই খুশি। মেজর ডালিম আসুক, মেজর নূর তো কানাডা আছে, ওনারা আসুক, রাশেদ আসুক, যারা আছে আসুক, দেশটারে পুনর্গঠন করুক, ওনারা ছাড়া হবে না। বিপ্লবী সরকার দেশের জন্য এখন খুবই দরকার।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত, অভিমত, অভিব্যক্তি জানাবেন কমেন্টে কমেন্ট করে আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে, কি বলবেন আপনারা। মেজর ডালিমকে দেশে ফিরিয়ে আনা হোক, এটা কে কে চান অবশ্যই জানাবেন। আপনারা কি চান মেজর ডালিম দেশে ফিরে আসুক? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশের এই বীর সন্তান মেজর ডালিম, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই বীর বাহাদুরকে দেশে ফিরিয়ে আনা হোক, এটা অনেকে চাচ্ছে এখন। আপনারা তাদের এই চাওয়ার সঙ্গে কতটা একমত অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কথা আর বাড়াবো না, বেশি বক্তব্য রাখতে চাই না, শুধুমাত্র এতটুকুই বলতে চাই, মেজর ডালিমকে দেশে ফিরিয়ে আনা উচিত। সকলেই যখন দেশে আসছে তাকেও দেশে আনা উচিত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।